Hello friends, welcome back to my YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো। তো আমি পাপিয়া চলে এসেছি আবারও একটি নতুন ভিডিও নিয়ে, ঠিক আছে? তো হ্যাঁ, এই ভিডিওটা দিতে অনেকটাই লেট হয়ে গেল। তো অনেক দিন তোমাদের সাথে কোনো ভিডিও শেয়ার করিনি, তো ভাবলাম যে এই ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করি। আর মানে আমি একটু ব্যস্তই ছিলাম, তো সেই কারণে অনেক দিন যাবত হলো আমি কোনো ভিডিও আপলোড করিনি আমার চ্যানেলে। তো এখন থেকে তোমরা মাঝে মধ্যেই ভিডিও দেখতে পাবে। তো আশা করছি তোমাদের ভালো লাগবে আমার ভিডিওগুলো। আর যারা যারা আমার এই চ্যানেলে নতুন আছো তারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিবে আর দেখতে থাকো। তো এটা হচ্ছে আমাদের ভাইফোঁটার ব্লগ, ঠিক আছে? তো ভাইফোঁটার দিনে আমরা কি কি করেছি, কিভাবে দিনটা কাটিয়েছি সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো ভালো লাগলে পুরো ভিডিওটা দেখো আর আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার সাথে থেকো। তো চলো দেখতে থাকো আরও কি কি করি আর আমাদের ভাইফোঁটার দিনটা কিভাবে কাটিয়েছি, কে কে এসেছে সেগুলোও তোমরা দেখতে পাবে। তো দেখতে থাকো। দেখো, অন্য দিনের তুলনায় ভাইফোঁটার দিনটায় আমরা অনেকটাই ব্যস্ত থাকি, ঠিক আছে? কেননা বোনেদের দায়িত্বই হচ্ছে ফোঁটার দিন পুরো পুরো গুছিয়ে নিয়ে ভাইদেরকে ফোঁটা দেওয়া, ঠিক আছে? তো আমাদের অনেক কিছুই গোছাতে হয়, জানো যারা যারা ভাইফোঁটা দিয়েছো তো তারা বুঝবে অনেক কিছুই লাগে ফোঁটা দেওয়ার জন্য। তো সেগুলোই আমরা জোগাড় করছিলাম। আর এখানে দেখতেই পাচ্ছ সব কিছুই পুরো রেডি হয়ে গেছে। আর আমার পিসিমণিও আসবে, তো পিসিমণিও আমার বাবাকে ফোঁটা দেয়, তারপরে হয় আমাদের বাড়িতে ভাইফোঁটা মানে শুরু, ঠিক আছে? তো বাবাকে প্রথমেই ফোঁটা দেবে পিসি, তারপর আমরা একে একে দিব ফোঁটা। তো আমরা অনেক কজনই বোন, সবাই এবছরে আর আসতে পারেনি, তো সেই জন্য মানে সবাইকে হয়তো তোমরা দেখতে পাবে না, কিন্তু যেগুলো এসেছে সেগুলো তোমরা দেখতে পাবে অবশ্যই।
যে আমাদের বাড়িতে রাঁধুনি, আরে বাস
আর এখানে দেখো রান্না হচ্ছে, ঠিক আছে?
কিসে মাংস হয়েছে বাবা, যাই লাড়ো লাড়ো একটু লাড়ো।
কেননা অনেক মানে এখানে দেখতে পাচ্ছ অনেকটাই মাংস নেওয়া হয়েছে সেদিন। তো অনেক কিছুই ছিল আইটেমে, মানে দুপুরের ভাইফোঁটার পরে যে খাওয়া দাওয়াটা হবে সেটা অনেকটাই আমরা সবাই একসাথে মজা করেই করেছি।
আরে বাস রে কি গো,
আর এটাই হয় যদিও লাগবে সেই দিনটাতে।
কে তুলবি? পিসি এদিকে দাঁড়াও, এদিকে।
আর এখানে দেখো পিসি চলে এসেছে, তো আমরা এখানে সব কিছু গুছিয়ে দিয়েছি পিসিকে।
হ্যাঁ তো তো
পিসি ফোঁটা দিয়ে দেবে, তারপর আমরা দিব।
মাছগুলো পরে তুলবো।
তো চলো দেখতে থাকো, আশা করছি ভালো লাগবে।
কই ভাই, কই ভাই? হ্যাঁ লিচি লিচি, হ্যাঁ লিচি, ওগুলো ফুটার জন্যে।
আমাদের রাঁধুনির ফুটা নাই নাকি এবার? হ্যাঁ কেন?
সব কালা হয়ে গেছে।
ও
না না, ওই ইয়েতে তো পিসে।
কি? ও পিসি নিয়ে এসছে না? বাবা এতগুলো নিয়ে এসছো পিসি, অনেক মিষ্টি নিয়ে এসছো তো। একটা গ্লাসে জল দাও। কি গো পিসি?
যেতে পারে এটা হয়েছে বাবা মা যেতে পারে বলছে ওই ওইটা টোটাল কলোনিটাই দিয়ে দেবে হাফ কেজি। কত দেয় সব দেখে
বেশি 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 টাকা দিছো তো পিসি, আমরা তো এক টাকাও দিব না।
রেডি করো, দাও দাও দাও, একশো মিষ্টি দাও, একশো। হ্যাঁ হ্যাঁ
উলুলু দে রে, শঙ্খ শঙ্খ, এই দেখো শঙ্খ এখানে থামে। উলুলু দে, জল ভরতে আছে।
কবে
না না এইগুলি দিয়ে দাও।
দাও।
জ্বালাতে রাখো এক সাইডে।
আর তোমাদের জোরে জোরে উলুলু দাও। আর উসু সামনে এখানে বসো পিসি, এখানে উসু, এখানে বস, মা এখানে বসো। মিষ্টি খাইয়ে দে। কাজলটা টিক দিয়ে দিয়েছিস? কাজলটা টিক দিয়ে দিয়েছিস? ওই হাতে, ওই হাতে। ওষুধ দিবি নাকি ফোঁটা? আছো তিনবার করে দে, হয়ে গেছে। এবার প্রণাম করে ভাই। ধান দুপুরে দিয়ে দিয়েছে না? দিলি না ধান দুপুরে? দিয়ে দিয়েছে, ঠিক আছে, হয়ে গেছে।
ভাই প্রণাম কর। হুম, সবারই তুলছি, আবির ইটি সব। ভাত, আর এখানে আছে ডাল স্পেশাল, এখানে আছে চাটনি, হ্যাঁ আলু ভাজা, পটল ভাজা, এই বাসরে শুক্তো, কি স্পেশাল মাছ।
হ্যাঁ মা, তুমি ওখানে খেয়ে নাও, খেয়ে নাও, দিয়ে গল্প করো। চাটনি দিয়ে গেছি আমি।
প্রতিমা দিদি, ফুলন দিদি,
ওটা দিয়েছি, ভালোই গেছে। তোরা মাংস
না, মাছ মাছ মাছ, আমি মাছ নেবো, মাংস নেবো না।
ফুলন দিকে দে লবণ। মাংস খাস না তো মাছ কই বিয়াই
মাছও তো ওখানে।
মাথা দিলি।
কি কি মেনু আছে?
ফুলন দিদি,
মিষ্টি দই, মাছ, মাংস সব আছে, চাটনি, পাঁপড়।
হুম,
ভিডিওই করছি।
প্রতিমা দি
আমরা অনেকদিন পর চারজন বসেছি।
হ্যাঁ,
চার পর।
উসু আসলে আরো ভালো লাগতো।
হ্যাঁ,
উসু ওইদিকে আছে না তো ওকেও বসানো হতো। আরো দিদিগুলোকে মিস করছি সবাইকে।
সবাই যদি হয় আমাদের কি মজা হবে বল। বিজয় দিদি, বিশাখা দিদি, একটা টেবিলে হবে না?
ওই টেবিলে জঙ্গল লাগবে। হুম, আমাদের সব দিদিগুলো বসলে দুটো লাগবে।
কি বলো, লম্বা হলে হবে না বলো? সবাই মিলে মানে গোল বলে হবে না।